বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং গোস্ট ফাইটারের সঙ্গে আছেন। তো প্রিয় বন্ধুরা, দীর্ঘ অনেকদিন যাবত আমরা আপনাদের কোনো নতুন ভিডিও দিতে পারতেছি না বিভিন্ন সমস্যা থাকার কারণে। আশা করি আজকের পর থেকে নিয়মিত আপনারা ভিডিও পাবেন। তো এই মুহূর্তে আমার সাথে আছে উজ্জ্বল হোসেন
জি
আসসালামু আলাইকুম।
এবং এই সাইডে আছে সালমান এবং আমি রায়হান, এবং ক্যামেরার পিছনে আছে রুহান হোসেন।
আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম। তো প্রিয় বন্ধুরা, আসলে দীর্ঘদিন যাবৎ আপনাদেরকে কোনো কন্টেন্ট কিংবা কোনো ভৌতিক জায়গায় দেখানো হয় না, কিংবা আমরা দেখাতে পারিনি কোনো কারণবশত। তো আজকে আমরা যে জায়গাটাতে চলে আসছি, এই যে পিছনে সেই জায়গাটা, এই যে একটা পোল।
জি জি, পোল।
রায়হান ভাই এদিকে আসেন, পোলের দিকে একটু খেয়াল করেন, ওই কর্নার কর্নারটাতে
জি, এ কিছু একটা বসে আছে ওইখানে,
আল্লাহু আকবার।
কিছু একটা বসে আছে। জি, তাই তো মনে হচ্ছে, নড়তেছে কিন্তু।
ওই দেখেন হ্যাঁ ভাই, মানে মানে মাটির তল চলে যাচ্ছে,
নিচে চলে যাচ্ছে কেমন যেন।
জি জি জি,
দেখেন একেবারে মাটির তল চলে যাচ্ছে কিন্তু। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ও মাই গড,
আল্লাহু আকবার।
ওই দেখেন মাটির নিচে চলে যায় একদম।
ওই যে ওই যে নিচে চলে গেছে, পানির নিচে চলে গেছে মনে হলো।
ভাই চলেন তো কাছে চলেন তো যাই। উজ্জ্বল ভাই সামনে আসেন।
রায়হান ভাই, রায়হান ভাই দাঁড়ান, ওর কাছে গেলে আসলে এর বিষয়ে আমরা কোনো কথাই বলতে পারবো না কিন্তু, কারণ ওর আশেপাশে গেলে আমাদের উপর কিন্তু বিভিন্নভাবে ও কিন্তু আমাদের ক্ষতি করতে পারে। তারপরে কিন্তু প্রিয় বন্ধুদের এর
জি, এক এক কথায় এই পোলটা
আপনি ঠিক কথা বলছেন,
বিষয়ে আমরা বিস্তারিত বলার সুযোগও না পাইতে পারি।
হওয়ার পরে, পোল পোলের কাজ কাজ শুরু হওয়ার পরের থেকে নাকি রাস্তাটা টোটালি পরিত্যক্ত এক কথায়, কোনো প্রকার মানুষের চলাচল নেই, গাড়ি ঘোড়া কোনো কিছু চলতে পারতেছে না।
জি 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 জি, এই এই জায়গাটার বিষয়ে বিস্তারিত আমরা দূর থেকে বলে যাওয়াই আমার মনে হয় ভালো হবে।
জি
প্রিয় বন্ধুরা, এই যে সামনে যে পোলটা দেখতে পাচ্ছেন, এটা আসলে কাজ চলতে চলতে এখানে যে শ্রমিকরা কাজ করতেছিল, তারা কাজটা শেষ না করেই এক প্রকার মানে কাজটা অসম্পূর্ণ রেখে এখান থেকে ফেলে রেখে চলে গেছে।
চলে গেছে আর কি।
জি
আর আপনার এখান থেকে মনে হচ্ছে একটু ভালো মনে হচ্ছে, কিন্তু এখানে কোনো ভালো কোনো, এখান থেকে আমরা যেখানে দাঁড়া আছি, শুনুন সরে দাঁড়ান, দেখেন এখানে কোনো যাওয়ার মতো কোনো পরিবেশ নাই। কারণ আমরা যেটা শুনছি আশে দূর থেকে, এখান থেকে অনেক দূর কিন্তু বসতি আছে,
জি জি,
জি জি, আশেপাশে কোনো বাড়ি নেই, আমরা যেখানে আছে।
আশেপাশে কোথাও কোনো বাড়িঘর নাই, কিন্তু একটা ফাঁকা মাঠের ভিতরে কিন্তু নির্জন জায়গা।
না না, এটা একদম ফাঁকা মাঠের ভিতরে। আর যে রাস্তাটা প্রিয় বন্ধুরা, এখানে যে মানুষজন কতটা কম চলাচল করে কিংবা চলাচল করে না বললেই চলে, সেটা আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই যে রাস্তার উপর ঘাস হয়ে গেছে।
জি জি, আরেকটা কথা, এইখানে নাকি একটা গাছ ছিল ভাই, বড় বড় একটা গাছ।
জি, এটা বড় একটা বট গাছ ছিল।
হ্যাঁ ভাই, ওই ওই মুরব্বীটা কিন্তু ওই বলছে বহুত পুরনো একটা বট গাছ ছিল।
জি, এই এই নিচের সাইডে। জি জি, এখানে বড় একটা বট গাছ ছিল, ওইখানে নাকি এই পোলটা হয়েছে আর কি।
আর প্রিয় বন্ধুরা, আসলে দীর্ঘদিন যাবৎ উজ্জ্বল ভাই আমাদের সঙ্গে আসলে আপনারা দেখেননি কিংবা আসেনি বিভিন্ন।
ভাই ভাই কোনো আওয়াজ পাইছেন আপনি?
সাউন্ড শুনছেন? প্রচন্ড আকার একটা সাউন্ড হয়েছে ভাই ওইখানে, মনে হচ্ছে কিছু একটা ঝাঁপ দিয়ে পড়ছে এখানে,
এর একটু মনে হচ্ছে একটা মানে একটা গরু ফেলে দিলে যখন আওয়াজ হয়, সে ঠিক আওয়াজ আছে।
প্রচন্ড আওয়াজ, পানির ভিতরে পড়ছে মনে হয় কিছু একটা, পলির নিচ থেকে।
জি জি জি
আমরা সামনে দিকে যাবেন
হ্যালো, আমরা হালকা সামনে যাই।
জি ভাই, সামনের দিকে চলেন। তো প্রিয় বন্ধুরা, যে কথা বলছিলাম যে উজ্জ্বল ভাই দীর্ঘদিন যাবৎ আসলে ভিডিওতে আসতে চায়নি কিংবা আসেনি, সে আসলে এই ধরনের ভৌতিক জায়গাগুলিতে যেতে চাচ্ছিল না, যার কারণে সে অনেকদিন যাবৎ আসে আসেনি। কিন্তু অনেক রিকোয়েস্ট করার পর এই জায়গাটাতে আসলে তাকে আনতে হয়েছে, কারণ আমরা আগে থেকেই ধারণা করতেছি যে হয়তোবা এখানে আমরা জায়গাটা সহজে আপনাদের দেখাতে পারবো না, অনেকটা কষ্টকর হতে পারে।
জি জি জি, জায়গাটা অনেকটা ভয়ানক এক কথায়,
জি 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 আসলে দূর
ভাই, দেখতে
পরিবেশটা অনেকটা খারাপ হয়ে গেছে,
থেকে দেখে যতটা মনে হচ্ছে আসলে কাছে গেলে আসলে বুঝতে পারবেন যে আসলে কেমন জায়গাটা। এই যে রাস্তাটা,
দেখেন অবস্থা দেখেন।
এই যে এখানে আসলে যে কোনো গাড়ি চলাচল করে না সেটা দেখলেই বোঝা যাচ্ছে, কারণ এর উপরে কিন্তু একটা গাড়ি কিংবা একটা মোটরসাইকেল কিংবা একটা অন্য কোনো গাড়ি নিয়ে ওঠা কিন্তু সম্ভব না।
রাস্তাটা সম্পূর্ণ করতে পারেনি। হ্যাঁ, না না না, এখানে কোনো গাড়ি চলাচলের কোনো দাগও পাবেন না আপনি, কোনো চাকার দাগ, মানুষের চলাচল কোনো কিছুই পাবেন না।
না না জি জি জি
এই কি হলো উজ্জ্বল ভাই? সালাম ভাই, আরে কি হলো উজ্জ্বল ভাই?
সালমান ভাই,
এই আরে কি হলো সালাম ভাই?
রাইন ভাই, সালমান ভাই ধরেন, সালমান ভাই ধরেন, এই সালমান ভাই সারান দ্রুত। আল্লাহ,
এই এই
পানির ভিতর নিয়ে গেল, পানির ভিতর উজ্জ্বল ভাই, সালমান ভাই, সালমান ভাই দ্রুত ওঠেন ভাই, উজ্জ্বল ভাইকে পানির ভিতর নিয়ে গেল।
উজ্জ্বল ভাই,
সালমান ভাই, সালমান ভাই দ্রুত আসেন
এই উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
ভাই, নিয়ে গেল, পানির ভিতরে নিয়ে গেল
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
ভাই, উপরে উঠে আনেন, উপরে উঠে আনেন।
ফেলতেছে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
রায়হান ভাই, রায়হান ভাই উপরে উঠাই আনেন
ভাই, ওরা কাদা ভিতরে চলে যাচ্ছে ভাই। ভাই কি হয়েছে? উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
রান ভাই, ধরেন ভাই, ধরেন ভাই, ধরেন ধরেন ধরেন।
রায়হান ভাই, উজ্জ্বল ভাই, হাতটা সরো, হাতটা সরো।
ভাই, গলাতে হাতটা সরান, গলা চেপে ধরে রাখছে কিন্তু হাত দিয়ে।
ও মাই গড, কি ভয়ানক অবস্থা। সালমান ভাই, উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাইকে উঠান, দ্রুত উঠান এখান থেকে। উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই, নিঃশ্বাস নিতে পারছে না মনে হচ্ছে।
উজ্জ্বল ভাই,
উজ্জ্বল ভাই, ভাই, উজ্জ্বল ভাই,
যখনই ওই যে ফলির উপরে পাচ্ছি তখনই কেমন ধরনের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল ভাই, আর নিঃশ্বাস নিতে পারতেছিলাম না ভাই।
জি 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 মানে ওই পোলটা টাচ করা মাত্রই নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে।
জি ভাই, যখনই ওর উপরে পা রাখছি ভাই।
ভাই ঠিক আছে আপনি?
রায়হান ভাই, লাইটটা অটো কেমন যেন বন্ধ হয়ে যাচ্ছে, দেখছেন?
ভাই
আলোটা কমে যাচ্ছে এক নিজে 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 থেকে।
এই পলির পরে যায় না ভাই,
ভাই এখানে আসার পরেই এই সমস্যাটা হচ্ছে।
এই পলির পরে পাও দেওয়া পাও দেওয়া মাত্র ভাই আমার মনে হচ্ছে কেউ একজন বিশাল এক শক্তি দিয়ে আমার গলাটা চেপে ধরছে।
জি জি জি
ও মাই গড,
ভাই নিঃশ্বাস নিতে পারতেছিলাম না ভাই।
ভাই ভাই ওই পলি পরে যেন না আপনারা,
ঠিক আছে,
সালমান ভাই, ভাই উপরে উঠে আসেন, এই নিচে থেকে উপরে উঠে আসেন, আবার কিন্তু পানির ভিতর নিয়ে যেতে পারে যখন তখন।
জি ভাই, উপরে উপরে ওঠেন।
এই পলির পরে প্রচন্ড শক্তি কিছু একটা জিনিস আছে আমার মনে হচ্ছে ভাই।
আছে ভাই,
আপনি জানেন না আমাকে কিভাবে ধরছে, মনে হচ্ছে সাত আট জন মিলে আমাকে ধরছে।
যখনই ভাই যখনই এরপর পা দিচ্ছি তখনই মনে হচ্ছে যে ওই ওই ওই
আমি মরে আমার দেখেন পুরো মনে ঘাড়টা।
আবার কিছু একটা উঠছে এখানে।
পানিটা নড়তেছে এখনো। প্রিয় বন্ধুরা, আসলে আমরা এই জায়গাটাতে আসার আগে এই জায়গাটা সম্পর্কে যতটুকু জানছি বা শুনছি, হ্যাঁ তখন থেকে ধারণা করতে পারছিলাম যে এখানে আসলে সহজে জায়গাটা আপনাদেরকে ঘুরে দেখাতে পারবো না।
ভাই আপনি এখানে যদি কিছু একটা করেন পরে না অবশ্য বোঝা যাবে না। ভাই রায়ন ভাই, রায়ন ভাই,
ভাই
ভাই
ও মাই গড।
যখনই
ভেঙে চুরে ফেলছে মনে হচ্ছে চারি সাইডে।
জি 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 প্রিয় বন্ধুরা, আসলে এই জায়গাটা যে এই ভয়ঙ্কর হওয়ার কারণে এখানে যে মানুষজন আসতে না পারে তার জন্য যে এই রাস্তাটা বন্ধ করে রাখছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
যখনই রায়ন ভাই ওই ব্রিজে ওঠার জন্য
আসলে ওই পারে তো আমরা যাইতেই পারতেছি না।
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা
ওই দেখেন ভাই,
ওই যে
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার।
তখন ব্রিজে উঠতে যাবো তখনই ওইখানে চলে আসছো।
ওই ওই মাটির মাটির ডিবাটার ভিতর থেকে বেরোলো, একদম ঠিক মাঝখান থেকে উঠছে
একেবারে ভিতর থেকে বেরোইছে দেখছেন,
ভাই ভাই ও কিন্তু উজ্জ্বল ভাই ওর কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল ভাই।
এই তুই এখানে কেন আসছিস এইভাবে?
ভাই, ওই মাটির ভিতর থেকে উঠছে কিন্তু।
আর উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই কিন্তু ওইদিকেই নিয়ে যাচ্ছিল শয়তানটা।
একদম মাটির ভিতর থেকে উঠছে ভাই, আমি নিজে চলে দেখছি।
জি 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 জি
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই
আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই আবার আবার মাটি চলে গেছে ভাই,
ভাই অবস্থা দেখেন একেবারে ভ্যানিশ হয়ে গেছে
ও মাই গড।
চোখের পলকে মাটি আবার চলে গেছে।
ওই যে ওই দিক থেকে কিন্তু পুরো রাস্তাটা কাটা, ওই দিক থেকে রাস্তাটা কেটে রাখছে যেন কোনোভাবে মানুষজন এই পোলের উপরে না উঠতে পারে।
জি ভাই,
ভাই। এখন কি
এখানে উঠা যাবে পরে আমরা।
ভাই আর সাবধানে, এখনো কিন্তু আশেপাশে শব্দ হচ্ছে।
এই আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সালাম ভাই, সালাম ভাই, আস্তে করে উপরে ওঠে
উপরে ওঠেন, উপরে ওঠেন।
পারবো।
ভাই আসেন।
ভাই আসেন ভাই।
ও মাই গড। এই যে প্রিয় বন্ধুরা, এই যে রাস্তাটা এখান থেকে কেটে রাখছে কিন্তু।
ভাই ভাই আপনি একটা জিনিস লক্ষ্য করেন ভাই, এই ব্রিজের পরে ভাই দূরে কাছে সরে আসেন, দূরে সরে আসেন। ব্রিজের পরে ওঠার পরে কেমন গা গরম হয়ে যাচ্ছে ভাই।
আমার গা আমার গা কিন্তু পুরো হিটে আসতেছে।
জি জি জি
নিচে কি কিছু আছে? নিচে এই এই ছাড় তাকে, ছাড়।
ও ও ও মাই গড, সালমান ভাই, সালমান ভাই, ভাই ভাই পানিতে ডুবে গেল, সালমান পানিতে ডুবে গেল। রায়ন ভাই দ্রুত নামেন ভাই, পানির ভিতর ডুবে গেল নাকি?
সালমান ভাই,
সালমান ভাই, রায়ন ভাই, রায়ন ভাই নামতে হবে আপনার। ভাই ওইখান থেকে গলা ধরে ছেলে ফেলে দিছে।
রোহন ভাই, সালমান ভাই কোথায় গেল?
সালমান ভাই,
পাবি না, তুই পাবি না, হঠাৎ
তুই দেখে যাচ্ছিল রোহন ভাইয়ের ভিতরে।
পাবি না তুই,
ভাই পানি কি অনেক বেশি?
জি ভাই, এখানে আর খেয়ে নাই।
ভাই ভাই ডুব দেন, ডুব দেন, দেখেন খুঁজে পান কিনা।
পাবি না, পাবি না,
ভাই অজ্ঞান হয়ে গেছে সম্ভবত। সালমান ভাই পানির নিচে ডুবে গেছে। সালমান ভাই, এই এই সালমান ভাইকে উঠাই নিয়ে আয়।
এখান থেকে চলে যা, চলে যা।
ভাই পাইছেন? ভাই দূর দূর উঠান। ভাই পানির ভিতরে ডুবেছিল।
জি ভাই, পানি তোলে। কেউ নাই ভাই। এই
ভাই সালমান ভাইকে আগে আগে উপরে উঠান। ওই শয়তানটা, ওই শয়তানটা কিন্তু এখান থেকে উজ্জ্বল ভাইয়ের ক্ষতি করতে পারে।
আয় আয় আয়,
এই দাঁড়া তো দেখতেছি।
চলে আয়, চলে আয়,
হ্যালো ভাই,
চলে আয়।
ভাই আপনার কি লাগছে কোথায়? আমার টানতে দেবো ভাই। হ্যাঁ ভাই, ভাই উপরে ওঠেন ভাই, উপরে ওঠেন। দেখছেন ভাই কিভাবে হাসছে যে
ভাই পানির তলে কি আছে ভাই?
সালমান ভাই,
ভাই পানির তলে কি আছে ভাই?
পানি তোলে।
পানির তলে কি আছে ভাই?
ভাই পানির তলে কেউ আছে নাকি? ভাই নিচে থেকে ধরে রাখছিল বলতে চাচ্ছে।
এক হাজার একশো একটা আছে এখানে,
দেখেন কি করছে ওই এক হাজার এক।
ভিতরে যা, তলে যা, এক হাজার একশো একটা আছে, আয় ভিতরে যা, দেখ কতজন আওয়াজ করতেছে ভিতরে, কতজন আওয়াজ করতেছে দেখ, কতজন।
ভাই ভাই উজ্জ্বল ভাই,
সালমান ভাই,
হ্যাঁ ভাই, ধরে উঠান তো, পাটা মনে হচ্ছে ভিতরে চলে যাচ্ছে।
ভাই
এই রায়ন ভাই,
হ্যালো ভাই, কেন
ভাই আপনি এটা আমার শান্তি তোমার গলা ধরে ভাই।
রায়ন ভাই, রায়ন ভাই দ্রুত পানি থেকে ওঠেন ভাই। সালমান ভাই জোরে টান দেন।
ভাই? ভাই উপর আসেন ভাই। উজাল ভাই, উজাল ভাই আগে উজাল ভাই দেখেন, মনে হয় শয়তানা উজালের উপরে আক্রমণ করছে, ভর করছে আর কি।
ওখানে বসে আছি কিন্তু এখনো।
উজাল ভাই,
উজ্জ্বল ভাই, ভাই উজ্জ্বল আবার
ভাই এখনো কি আছে উজ্জ্বল ভাইয়ের উপর?
এই কে তুই?
উজ্জ্বল ভাই,
ভাই সামনে এখনো পুরো সাত দিন গায়ে দিন। এই কথা বলিস না কেন? তুই এখানে কেন আছিস এভাবে?
এই আমার কথার উত্তর দে, তুই এখন কেন এভাবে পড়ে আছিস কেন এখানে? আর এরপর কেন আক্রমণ করছিস?
তোকে একেবারে এতবার নিষেধ করার পর তুই এখানে কেন আসলি?
ভাই চোখ চোখটা লাল হয়ে গেছে কেমন দেখছেন, রক্তের মতো লাল হয়ে গেছে চোখটা।
এই ওকে ছাড়, ওই ছাড়, এখান থেকে যা।
অবস্থা দেন।
ছাড়বো
তো সমস্যা কি, তুই এটা কেন পড়ে আছিস কেন তুই এখানে?
আমি তোর দ্বারা কি বাধা আছি? আমি তোর দ্বারা বাধা, আমি তোদের বাধা, আমি তোদের বাধা আছি।
এই এই সামনে আগাবি, পিছিয়ে যা। এই সামনে আগাবি না, পিছিয়ে যা ভাই, সামনে আগাবি না।
কেউ হিংস্র মানুষের মতো আচরণ করতেছে ভাই।
জি জি জি
ওকে ছাড়, আমার কথা শোন।
হিংস্র মানুষ, এই আমি হিংস্র মানুষ,
আপনি কি চান?
এই কাছে আসবি না, কাছে আসবি না।
এই আমি হিংস্র মানুষ, আমি হিংস্র মানুষ। তোকে তো কোনো হিংস্র মানুষ মনে হয়? হিংস্র মানুষ তোরা মানুষ, হিংস্র মানুষ আমি না, আমি না,
আমরা তো আমরা তো আমরা তো আপনার আমরা
ওর হাতে কাছে না।
আমি না হিংস্র মানুষ, তোরা, তুই হিংস্র।
আমরা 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 তো আমরা তো আপনার কোনো ক্ষতি করিনি।
এখান থেকে সরে যা। আমি তোদের এতবার নিষেধ করার পরেও তোরা কেন কেন আসলি?
আপনি উজাল ভাই ছেড়ে দেন, আমরা এখান থেকে চলে যাচ্ছি।
তুই একে ছাড়, এরপর কেন ভয় করছিস কেন?
আপনি উজাল ভাই ছেড়ে দেন, আমরা এখান থেকে চলে যাচ্ছি।
এখান থেকে চলে যা, আমি তোদের ভালোভাবে বলতেছি, এখান থেকে চলে যা।
রায়ন ভাই আপনি শোনেন তো, এইগুলো কেন করে এখানে? মানে এই যে পোলটা কেন করতে দিচ্ছে না, কিংবা কেন এখানে কোনো মানুষজন আসতে দেয় না?
মানে এক কোথায় করতেছেন এক কোথায়। এই আপনার সমস্যা কি? আপনি এই পোলটা কেন আপনার দখল করে রাখছেন কেন? এখানে কোনো মানুষের চলাচল কেন করতে দিন না আপনি?
আমি কারোর দ্বারে বাধা না, আমি তোরা এই জন্য আমি
ভাই আমরা যেটা শুনছি দেখছেন সেরকমই অবস্থা, এখানে নাকি কেউ আসতেই পারে না।
জি জি জি
আমরা যখনই আসছি, আসার পর থেকে দেখছেন কি হয়েছে, শুরু হয়েছে আমাদের সাথে।
তোকে বলবো, তুই জিজ্ঞাসা করা মাত্র আমি তোকে বলবো, আমি সেরকম তোর দ্বারা কিছুই না। আমি বলতেছি তুই এখান থেকে চলে যা।
এই তোকে ছাড়, আমার কথা শোন,
তুই কে? তোকে একে ছাড়তে, তুই কে?
তোকে ছাড়তে বলছি।
তুই কে? তুই কে?
এই সামনে পিছিয়ে যা,
ভাই
এখান থেকে
কাছে আসবি না তুই।
ভাই আপনি একটা জিনিস আপনি একটা জিনিস লক্ষ্য করেছেন?
চলে যা, এখান থেকে চলে যা তুই।
উজ্জ্বল ভাই এমন ভাবে আচরণ করতেছে যারা দানব।
এই একে ছাড়বি? আচরণ করছে দেখছেন?
কিছু একটা করতেছে ভাই।
রায়ন ভাই চোখটা মনে হচ্ছে আগুন জ্বলতেছে, লাল হয়ে গেছে কিভাবে দেখছেন?
এই
রায়ন ভাই মানে এখানে যে কেন থাকে আসলে কিন্তু বলতেই চাচ্ছে না।
বলতেছে না, কোনো কথার উত্তরই দিচ্ছে না।
আমরা যতটুকু জানতে পারছি এখানে শুধুমাত্র একটা বড় একটা বট গাছ ছিল এই জায়গাটা জুড়ে, এই পোলটা করার জন্য সেই বট গাছটা কাটা হয়েছে শুধুমাত্র।
এই আমার কথার উত্তর দে, তুই এখানে কেন পড়ে আছিস কেন এখানে সেটা বল, জানা আমাদের।
কিন্তু এ যে এখানে কেন এরকম করে?
কি চাস তুই, কি চাস সেটা বল।
দেখতে পাচ্ছিস কিছু?
কি দেখবো আমি?
পাচ্ছিস
তুই ওকে ছাড়, আমি কিছু দেখতে চাই না। তুই এখানে কেন পড়ে আছিস সেটা বল আমাকে।
ভাই? ওকে উজ্জ্বল ভাই রে,
এই কথা উত্তর দে আমারে।
কোনো কথার কোনো উত্তর দিচ্ছে না, কোনো উত্তর।
ভাই ও কিছু একটা করতেছে ভাই। ও যদি ওই উজ্জ্বল ভাইয়ের পানি পানিতে নিতে পারে ভাই, তাহলে কিন্তু উজ্জ্বল ভাই মেরে ফেলবে ভাই।
রায়ন ভাই, ভাই পানির ভিতরে আর নামতে দিয়েন না ভাই, কিছু একটা কিছু করতেছে কি ভাই?
জি ভাই সালমান ভাই,
সালমান ভাই পেছনে থাকেন, কোনোভাবে যেন ওটা না নিয়ে যেতে পারে নিচের দিকে।
হ্যাঁ ওকে ধরে ভিতর নিয়ে আসেন, গলি পরে নিয়ে আসেন। এই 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 ছাড় ছাড়, এই ছেড়ে তাকে।
রায়ন ভাই, রায়ন ভাই, রায়ন ভাই,
এই রোহন ভাই গোলাটে
ভাই
মার ফেলে মনে হচ্ছে। এই ছাড়।
ভাই সারান সারান, উজ্জ্বল ভাইকে সরান ভাই দ্রুত। সালমান ভাই,
ভাই ঠিক আছেন আপনি? এই কি সমস্যা আপনার?
আমি এখনো বলছি তোরা এখান থেকে চলে যা,
আমরা এখান থেকে চলে যাবো, আমরা এখানে থাকতে আসি নাই।
এখান থেকে চলে যা, এখান থেকে চলে যা।
আপনি এখানে কেন পড়ে আছেন সেটা আমাদের জানান।
আমি বলছি এখান থেকে চলে যা, চলে যা। আমি বলছি এখান থেকে চলে যা,
আপনি উজ্জ্বল ভাই,
ওকে ছাড়েন,
এখান থেকে চলে যা,
আপনি উজ্জ্বল ভাই ছেড়ে দেন, আমরা চলে যাচ্ছি।
আপনি ওকে ছাড়েন আগে।
এখান থেকে চলে যা। আমি বলতেছি চলে যা।
আমরা এখানে থাকার জন্য আসি না, আমরা এখানে চলে যাবো। আপনি এখানে কেন পড়ে আছেন সেটা জানান আমাকে। কি চান আপনি? এই
এই আল্লাহ, রায়ন ভাই, রায়ন ভাই, ভাই সালমানের অবস্থা খারাপ।
এই ভাই, এই
প্রিয় বন্ধুরা আসলে ক্যামেরা দেখানো ঠিক হবে না আসলে।
এই কি করছিস?
রায়ন ভাই কি অবস্থা হচ্ছে ভাই?
এই বন্ধ কর এগুলা,
এত করে বলতেছি তাও তো শুনতেছেন না।
বন্ধ কর এগুলা।
এখন কাকে
রায়ন ভাই, রায়ন ভাই সালমানের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে কিন্তু
একে নিবি, একে নিবি, কাকে নিবি, কাকে নিবি,
রোহন ভাই কি শুরু হয়েছে? তোমাকে ছাড়ার কথা শোনো কিন্তু ওরে নিয়ে যাইতে দে।
কাকে নিবি, তুই কাকে নিবি, কাকে
সালাম ভাই,
ভাই।
নিবি, একে নিবি, একে নিবি।
সালাম ভাই, এই
আল্লাহ, রায়ন ভাই, রায়ন ভাই, ভাই সালমানের বই, সালমানের বই উপরে থাক ভাই, আপনি দ্রুত নিচে না, নিচে নামেন ভাই, দ্রুত নিচে নামেন, নিচে নামেন রায়ন ভাই, নিচে নামেন
রোহন ভাই এখানে,
ভাই, লাভ দেন
এই রোহন ভাই এখানে লাভ দিলে, এখানে তো নাই। উজ্জ্বল ভাই
ভাই, ভাই নিচে তলা গেল কিনা দেখেন ভাই, ডুব দিয়ে খোঁজেন।
তলায়,
ইয়াল্লাহ, সালমান ভাই,
উজ্জ্বল ভাই, রোহন ভাই এখানে উজ্জ্বল ভাই খুঁজে পাওয়া যাচ্ছে না।
রায়ন ভাই, ভাই সালমান ভাই, সালমান ভাই কোথায় গেল?
সালাম ভাই পাইছেন রোহন ভাই?
না ভাই উপরে নাই, না।
সালাম ভাই উপরে নাই, উজ্জ্বল ভাই তো নিচেও নাই,
ইয়াল্লাহ ভাই এদিকে, এদিকে গেল কিনা দেখেন।
বলি নিচের দিকে।
জি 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 সালমান ভাই, ও মাই গড, রায়হান ভাই, এ রায়হান ভাই, সালমান ভাই এই পাশে আছে। ভাই উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই পাওয়া গেছে। জি উজ্জ্বল ভাই আগে উপরে উঠান।
উজ্জ্বল ভাই পাইছি ভাই, একদম পলির নিচে পড়েছিল।
প্রিয় বন্ধুরা, আসলে এখানে এমন অবস্থা হয়েছে, এখানে আসলে আমাদের থাকা সম্ভব হচ্ছে না এই মুহূর্তে আর।
ভাই উজ্জ্বল উজ্জ্বল ভাই জ্ঞান হারিয়ে ফেলছে ভাই।
ভাই দ্রুত দ্রুত উপরে উঠান উজ্জ্বল ভাইকে আগে। ভাই সালমান ভাই কিন্তু এখন এখানে পড়ে আছে সম্ভবত। রায়হান ভাই পানির ভিতর নিয়ে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে।
উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই,
রায়হান ভাই,
না উজ্জ্বল ভাই জ্ঞান ফিরছে ভাই।
ভাই সালমান ভাইকে ধরতে হবে, সালমান ভাইকে পানির ভিতর নিয়ে যাচ্ছে। প্রিয় বন্ধুরা, আমরা এখন এখান থেকে বের হয়ে যাবো, পরবর্তী আবার এখানে আসে আসবো এবং এই বিষয়টা ভালোভাবে দেখার চেষ্টা করবো। ভাই দ্রুত আসেন, দ্রুত আসেন।